আমার মুসলমান ভাই যখন মুসলমান ভাইয়ের উপর অস্ত্র চালায়, এর চেয়ে কষ্ট আর কিছু হতে পারে না।
মুসলমান ভাই যখন মুসলমান ভাইয়ের উপর অস্ত্র চালায়, এর চেয়ে কষ্ট আর কিছু হতে।
আজকে শুধুমাত্র আপনার কারণে বাংলাদেশে তিনজন, এখন পর্যন্ত শুনলাম 7 জন শহীদ হয়েছে।
আজকে শুধুমাত্র আপনার কারণে বাংলাদেশে তিনজন, এখন পর্যন্ত শুনলাম 7 জন।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে ইলমে নববী পেয়ে গোটা দুনিয়া তাবলীগ জামাতের বিস্তার ঘটিয়েছেন, আমরাও সেই ইলমে নববী পেয়েই সাদ সাহেবের ভুল ধরেছি।
ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ইলমে নববী গোটা দুনিয়া বিস্তার ঘটিয়েছেন, আমরাও সেই ইলমে সাদ সাহেব।
এক ব্যক্তিকে কেন্দ্র করে আজকে আমার ভাইকে শহীদ হতে হবে কেন?
এক ব্যক্তিকে কেন্দ্র করে আজকে আমার ভাইকে শহীদ হতে হবে
একজন ব্যক্তিকে কেন্দ্র করে।
একজন ব্যক্তিকে কেন্দ্র করে।
ভাই সাদ সাহেব, আপনাকে দারুল উলুম দেওবন্দ থেকে দু চারবার বলা হয়েছে, একবার দুইবার বলা হয়নি।
ভাই সাদ সাহেব, আপনাকে দারুল উলুম দেওবন্দ থেকে চারবার বলা হয়েছে, একবার দুইবার বলা হয়নি।
আপনি আপনার কথাগুলোকে রুজু করে ফেলেন।
আপনি আপনার মৌলানা ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি
মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন আলেম ছিলেন।
আলেম ছিলেন, এদেশের আলেম, এক বাবার এক নবীর ওয়ারিস।
এদেশের ওলামায়ে কারামরাও আলেম, এক বাবার সন্তান, এক নবীর ওয়ারিস। ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে ইলমে নববী পেয়ে গোটা দুনিয়া তাবলীগ জামাতের বিস্তার ঘটিয়েছেন, আমরাও সেই ইলমে নববী পেয়েই সাদ সাহেবের ভুল ধরেছি।
ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি ইলমে নববী গোটা দুনিয়া তাবলীগ বিস্তার ঘটিয়েছেন, আমরাও সেই ইলমে পেয়ে সাদ সাহেব।
এই জায়গাটা মনে রাখতে হবে।
এই জায়গাটা মনে রাখতে হবে।
ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির আপনারা যত কাছে, ওলামায়ে কেরাম তার চেয়ে বড় বেশি কাছে।
ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি আপনারা যত কাছে, ওলামায়ে কেরাম বড় বেশি কাছে, বেশি কাছে।
একটা বিষয় খুব ভালো করে মাথায় নেওয়া উচিত,
ভালো করে মাথায় নেওয়া উচিত,
জাতির ভুল হলে ধরিয়ে দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামদের।
জাতির ভুল হলে ধরিয়ে দেওয়ার দায়িত্ব ওলামায়ে কেরামদের।
এক এক শ্রেণী এক এক পেশার দায়িত্ব এক একটা, কিন্তু আমরা জানি না ওলামায়ে কেরামদের দায়িত্ব কি।
এক এক শ্রেণী এক এক পেশার দায়িত্ব এক একটা। আমরা জানি না ওলামায়ে কেরামদের দায়িত্ব কি।
আমরা মনে করি ওলামায়ে কেরামদের দায়িত্ব খালি চুপচাপ করে মসজিদের ইমামতি করা, হুজুর খালি মাস শেষে টাকা নেবে আর চুপচাপ ইমামতি করবে, ঘুষখোরের বিরুদ্ধে কিছু বলবে না, সুদখোরের বিরুদ্ধে কিছু বলবে না, মদখোরের বিরুদ্ধে কিছু বলবে না, গাঁজাখোরের বিরুদ্ধে কিছু বলবে না, হুজুর চুপচাপ থাকবে না।
আমরা মনে করি ওলামায়ে কেরামদের দায়িত্ব খালি চুপচাপ করে মসজিদের ইমামতি করা, হুজুর খালি মাস শেষে টাকা নেবে চুপচাপ ইমামতি করবে, ঘুষখোরের বিরুদ্ধে কিছু বলবে না, সুদখোরের বিরুদ্ধে কিছু বলবে না, মদখোরের বিরুদ্ধে কিছু বলবে না, গাঁজাখোরের বিরুদ্ধে কিছু বলবে না, হুজুর চুপচাপ থাকবে না, এটা আলেমের কাজ না।
এটা আলেমের কাজ না। সমাজের মানুষ যখন রোগী হয়ে যাবে, রোগের চিকিৎসা করানোর দায়িত্ব কাদের?
সমাজের মানুষ যখন রোগী হয়ে যাবে, রোগের চিকিৎসা করানোর দায়িত্ব কাদের?
ডাক্তারের। ইঞ্জিনিয়ার সাহেবের কাজ কি?
ডাক্তারের। ইঞ্জিনিয়ার সাহেবের কাজ কি?
সমাজের মানুষ যখন রাস্তাঘাট বাড়িঘর করতে গিয়ে জটিলতায় পড়বে, তাদেরকে সহযোগিতা করা।
সমাজের মানুষ যখন রাস্তাঘাট বাড়িঘর করতে গিয়ে জটিলতায় পড়বে, তাদেরকে সহযোগিতা করা।
অ্যাডভোকেট সাহেবের কাজ হলো সমাজের মানুষগুলো যখন আইনি জটিলতায় পড়ে যাবে তাদের আইনি সহযোগিতা করা।
অ্যাডভোকেট সাহেবের কাজ হলো সমাজের মানুষগুলো যখন আইনি জটিলতায় পড়ে যাবে তাদের আইনি সহযোগিতা করা।
ওলামায়ে কেরামদের কাজ হলো দ্বীন পালন করতে গিয়ে, ইসলাম পালন করতে গিয়ে মানুষ যখন ভুল করে ফেলবে, ভুলগুলো শুধরিয়ে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়া।
ওলামায়ে কেরামদের কাজ হলো দ্বীন পালন করতে গিয়ে, ইসলাম পালন করতে গিয়ে মানুষ যখন ভুল করে ফেলবে, ভুলগুলো শুধরিয়ে সঠিক রাস্তা দেখিয়ে দেওয়া।
আমরা তো এর বাহিরে আর কিছু করিনি, আমরা তো এর বাহিরে আর কিছু করিনি।
আমরা তো এর বাহিরে আর কিছু করিনি, আমরা তো এর বাহিরে আর কিছু করিনি।
এক সাদ সাহেব যদি তখনই বলে ফেলতেন না আমার এই কয়টা ভুল হয়েছে, আমি ভুলগুলো ওলামায়ে কেরামদের পরামর্শ সংশোধন করে ফেললাম, বাস ক্লিয়ার হয়ে যেত বিষয়টা, ওখানেই মীমাংসা হয়ে যেত।
এক সাদ সাহেব যদি তখনই বলে ফেলতেন না আমার এই কয়টা ভুল হয়েছে, আমি ভুলগুলো ওলামায়ে কেরামদের পরামর্শ সংশোধন করে ফেললাম, ক্লিয়ার হয়ে যেত বিষয়টা, মীমাংসা হয়ে যেত।
কিন্তু এক ব্যক্তির কারণে আজকে আমার ঘর ভেঙে ধ্বংস হয়ে গেল।
এক ব্যক্তির কারণে আজকে আমার ঘর ভেঙে ধ্বংস হয়ে গেল।
আজকে আমার ভাই আমার বিরুদ্ধে অস্ত্র তোলে।
আজকে আমার ভাই আমার বিরুদ্ধে অস্ত্র তোলে।
আজকের খবর আপনাদের পর্যন্ত এসছে কিনা জানি না।
আজকের খবর আপনাদের
আপনাদের পাকুন্দিয়ারও একজন শহীদ হয়েছেন, আল্লাহ হেফাজত।
আপনাদের পাকুন্দিয়ারও শহীদ হয়েছে আপনার এক ব্যক্তির কারণে, শুধুমাত্র আপনি যে কথায় আছেন, আপনি কথায় অটল থাকার কারণে আজকে বাংলাদেশে ঝামেলা তৈরি হলো।
আপনার এক ব্যক্তির কারণে, শুধুমাত্র আপনি যে কথায় আছেন, আপনি কথায় অটল থাকার কারণে আজকে বাংলাদেশে ঝামেলা তৈরি হলো। না, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না, এটা কোনো দিনদারদের আদর্শ হতে পারে না, এটা কোনো দ্বীনি দাঈর আদর্শ হতে পারে না।
না, এটা কোনো মুসলমানের চরিত্র হতে পারে না, এটা কোনো দিনদারদের আদর্শ হতে পারে না, এটা কোনো দ্বীনি দাঈর আদর্শ হতে পারে না।
আপনার ইমারত ধরে বসে থাকতেই হবে কেন?
ধরে বসে রাখতেই হবে কেন?
আপনার ভুলের উপরে অটল থাকতে হবেই কেন?
আপনার ভুলের উপরে থাকতে হবেই কেন?
আরে শয়তান ভুল করে ভুল স্বীকার করে না, আদম তো ভুল করে ভুল স্বীকার করবে, আদমের সন্তান তো ভুল করলে ভুল স্বীকার করবে।
আরে শয়তান ভুল করে ভুল স্বীকার করে না, আদম তো ভুল করে ভুল স্বীকার করবে, আদমের সন্তান তো ভুল করলে ভুল স্বীকার করবে।
এই জন্য তো বনি আদম। ওলামায়ে কেরামদের দরজা তো বন্ধ নয় ভাই।
ওলামায়ে কেরামদের দরজা বন্ধ নয়।
আপনি ওলামায়ে কেরামদের আসেন, ওলামায়ে কেরামদের কাছে আসেন, দারুল উলুম দেওবন্দে যান, ওলামায়ে কেরামদের সাথে বসেন।
আপনি ওলামায়ে কেরামদের আসেন, ওলামায়ে কেরামদের কাছে আসেন, দারুল উলুম দেওবন্দে যান, ওলামায়ে কেরামদের সাথে বসেন।
আপনার ইলম আর তাদের ইলম সহজ নয়।
আপনার ইলম তাদের ইলম সহজ নয়।
আপনার ইলম নিয়ে প্রশ্ন রয়েছে, ওলামায়ে দেওবন্দের ইলম নিয়ে প্রশ্ন নয়।
আপনার ইলম নিয়ে প্রশ্ন রয়েছে, ওলামায়ে দেওবন্দের ইলম নিয়ে প্রশ্ন রয়েছে, আপনি তাদের কাছে যান।
আপনি তাদের কাছে যান। আজকে শুধুমাত্র আপনার কারণে বাংলাদেশে তিনজন, এখন পর্যন্ত শুনলাম 7 জন শহীদ হয়েছে।
আজকে শুধুমাত্র আপনার কারণে বাংলাদেশে তিনজন, এখন পর্যন্ত শুনলাম 7 জন।
আমার শত শত ভাইকে আহত হতে হলো।
শত শত ভাইকে আহত হতে হলো।
আপনি জানেন, আপনার এই শুধুমাত্র অন্যায় কথার উপরে অটল থাকার কারণে, আপনি সেখান থেকে রুজু করা না করার কারণে তৃতীয় পক্ষ এখানে এসে
আপনি জানেন, আপনার এই শুধুমাত্র অন্যায় কথার উপর অটল থাকার কারণে, আপনি সেখান থেকে রুজু না করার কারণে তৃতীয় পক্ষ এখানে এসে
সুযোগ নেওয়ার জায়গা তৈরি হয়েছে।
সুযোগ নেওয়ার জায়গা তৈরি হয়।
জঙ্গে জামালের ইতিহাস আপনাদের জানা আছে।
জঙ্গে জামালের ইতিহাস আপনাদের জানা।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার তাঁবুতে যারা হামলা করেছে, একই লোক তারা আলী রাদিয়াল্লাহু আনহুর তাঁবুতেও হামলা করেছে,
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার তাঁবুতে যারা হামলা করেছে, তারা আলী রাদিয়াল্লাহু আনহুর তাঁবুতেও হামলা করেছে।
একই লোক তারা।
একই লোক তারা মাঝখান দিয়ে দুই দলকে বিভক্ত করে দিয়েছে এমন মুসলমানদের মধ্যে মুসলমানদের যুদ্ধ তৈরি হয়।
মাঝখান দিয়ে দুই দলকে বিভক্ত করে দিয়েছে এমন যে মুসলমানদের মধ্যে মুসলমানদের যুদ্ধ তৈরি হয়। আমার কাছে মনে হলো আজকের ইতিহাসটাও জঙ্গে জামালের মতো।
আমার কাছে মনে হলো আজকের ইতিহাসটাও জঙ্গে জামালের মতো।
আমার ভাই আমার গায়ে অস্ত্র ধরবে, আমার ভাই আমাকে জমিন থেকে বিদায় করে দিবে,
আমার ভাই আমার গায়ে অস্ত্র ধরবে, আমার ভাই আমাকে জমিন থেকে বিদায় করে দিবে,
আমার ভাই আমার পেটে ছুরি চালাবে,
আমার ভাই আমার পেটে ছুরি চালাবে,
আমার ভাই আমার গলায় ছুরি চালাবে।
আমার ভাই আমার গলায় ছুরি চালাবে।
মুসলমানের কাজ না,
মুসলমানের কাজ,
এটা দ্বীনের দায়ের কাজ না। জীবন ভর যে মানুষগুলো মাথায় হাত দিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন, পিঠে হাত দিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন, জীবন ভর যে মানুষগুলো তাসবিহ পড়ে পড়ে রাস্তার ডান সাইড দিয়ে চলেছেন, গোটা পৃথিবীর মানুষকে আদব শিখিয়েছেন, এটা আমার দৃঢ় বিশ্বাস।
জীবন ভর যে মানুষগুলো মাথায় হাত দিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন, পিঠে হাত দিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন, জীবন ভর যে মানুষগুলো তাসবিহ পড়ে পড়ে রাস্তা ডান সাইড দিয়ে চলেছেন, গোটা পৃথিবীর মানুষকে আদব শিখিয়েছেন, আমার দৃঢ় বিশ্বাস সেই মানুষগুলো কারো গায়ে অস্ত্র ধরতে পারে না।
সেই মানুষগুলো কারো গায়ে অস্ত্র ধরতে পারে না। যারা অস্ত্র ধরেছে, এখানে আব্দুল্লাহ ইবনে সাবার মতো কিছু মুনাফিক গোষ্ঠী অস্ত্র ধরেছে।
যারা অস্ত্র ধরেছে এখানে মুনাফিক গোষ্ঠী অস্ত্র ধরেছে।
সুতরাং এই মুনাফিক গোষ্ঠীদেরকে চিহ্নিত করতে হবে।
চিহ্নিত করতে হবে।
আমি যদি আরেকটু বাড়িয়ে বলি আপনারা রাগ করেন কিনা জানি না, আমি একটু বাড়িয়ে বললে এভাবে বলবো, 24-এর পরাজিত শক্তিগুলো বারবার করে আমার দেশকে অস্থিতিশীল বানানোর সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে।
করেন কিনা জানি না, বাড়িয়ে বললে এভাবে বলবো, 24-এর পরাজিত বারবার করে আমার দেশকে অস্থিতিশীল বানানো সূক্ষ্ম ষড়যন্ত্র চলছে।
ওরা কখনো
রিক্সাওয়ালা,
রিক্সাওয়ালার সুরত নিয়ে আসে, ওরা কখনো গুলিস্তানে গিয়ে বসে, ওরা কখনো আনসারের সুরত নিয়ে আসে, ওরা কখনো চাকরিজীবীর সুরত নিয়ে আসে, ওরা কখনো ব্যাটারের সুরত নিয়ে আসে।
রিক্সাওয়ালার সুরত নিয়ে আসে, ওরা কখনো গুলিস্তানে গিয়ে বসে, ওরা কখনো আনসারের সুরত নিয়ে আসে, ওরা কখনো চাকরিজীবীর সুরত নিয়ে আসে, সুরত নিয়ে আসে।
আজকে জামাত তাবলীগের মধ্যেও ঘৃণ্য চক্রান্ত করে মুসলমানদের ফাটল সৃষ্টি করছে ওরা।
চক্রান্ত করে মুসলমানদের ফাটল সৃষ্টি করছে ওরা।
এজন্য সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া দরকার মুসলমান, সচেতন হন।
সচেতন হওয়া দরকার, সচেতন হওয়া দরকার মুসলমান, সচেতন হন।
এখন যদি আমি কথা বলি আপনারা অনেকে নিতে পারবেন না,
এখন যদি আমি কথা বলি আপনারা অনেকে নিতে পারবেন না,
কিন্তু আমরা হুজুররা বলে না বলা ছাড়া উপায় নেই।
কিন্তু আমরা হুজুররা বলে না বলা ছাড়া উপায় নেই।
আজ থেকে আরো 5-7 বছর 8 বছর আগে শায়েখে চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছিলেন, জামাতে তাবলীগের এই সাদ সাহেবের বক্তব্য সন্দেহজনক মনে হচ্ছে।
আজ থেকে আরো 5-7 বছর 8 বছর আগে শায়েখ চরমোনাই মুফতি সৈয়দ ফয়জুল করিম বলেছিলেন, জামাত তাবলীগের এই সাদ সাহেবের বক্তব্য সন্দেহজনক মনে হচ্ছে।
আপনারা তখন তারে এমন তুলোধুনো করেছেন,
আপনারা তখন তারে এমন তুলোধুনো করেছেন,
তার অস্তিত্বই রাখেন নাই, ব্যাপারটা এমন।
অস্তিত্বই রাখেন নাই, ব্যাপারটা এমন।
আজকে সেই ফিতনায় সকল ওলামায়ে কারামদেরকে জড়িত হতে হলো।
আজকে সেই ফিতনায় সকল ওলামায়ে কারামদেরকে জড়িত হতে হলো।
আমি আমার তাবলীগ জামাতের প্রত্যেকজন সাথী ভাইদেরকে বলবো, ফিতনা থেকে বাঁচুন,
তাবলীগ জামাতের সাথী ভাইদেরকে বলবো, ফিতনা থেকে বাঁচুন,
ফিতনা থেকে বাঁচুন,
ফিতনা থেকে বাঁচুন,
ফিতনা থেকে বাঁচুন।
ফিতনা থেকে বাঁচুন।
যে ফিতনাতে আপনারা জড়িয়েছেন, একটা হক জামাত ধ্বংস হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
ফিতনাতে আপনারা জড়িয়েছেন, হক জামাত ধ্বংস হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে।
কলিজায় যে কতটা রক্তক্ষরণ হচ্ছে, আপনাদেরকে বুকটা পেড়ে দেখাতে পারলে বুঝতেন যে কত রক্তক্ষরণ হচ্ছে।
কলিজায় যে কতটা রক্তক্ষরণ হচ্ছে, আপনাদেরকে বুকটা দেখাতে পারলে বুঝতেন কত রক্তক্ষরণ হচ্ছে।
আরে দেশের জন্য মরব সেটা দুঃখের না, কোরআনের জন্য মরব সেটা কষ্টের না, দ্বীনের জন্য মরব কষ্টের না।
দেশের জন্য মরব সেটা দুঃখের না, কোরআনের জন্য মরব কষ্টের না, দ্বীনের জন্য মরব কষ্টের।
তো আমার মুসলমান ভাই যখন মুসলমান ভাইয়ের উপর অস্ত্র চালায়, এর চেয়ে কষ্ট আর কিছু হতে পারে না।
মুসলমান ভাই যখন মুসলমান ভাইয়ের উপর অস্ত্র চালায়, এর চেয়ে কষ্ট আর কিছু হতে।
আল্লাহ জাতিকে হেফাজত করুন।
জাতিকে হেফাজত করুন।
মূল কারণ কি বলেন?
মূল কারণ কি বলেন?
ওই আমি, আমার আমির সাহেব যা বলেছে এটাই সত্য, আমার পীর যেটা বলেছে এটাই ঠিক, আমার মুর্শিদ যেটা বলেছে এটাই ঠিক, আমার উস্তাদ যেটা বলেছে এটাই ঠিক।
আমার আমির সাহেব যা বলেছে এটাই সত্য, আমার পীর যেটা বলেছে এটাই ঠিক, আমার মুর্শিদ যেটা বলেছে এটাই ঠিক, আমার উস্তাদ যেটা বলেছে এটাই ঠিক।
না, এটা ঠিক না।
না, এটা ঠিক না।
বরঞ্চ আমি প্রত্যেককে বলি, আমার পীর, আমার আমির, আমার মুর্শিদ, আমার মুরব্বী, আমার উস্তাদ, আমার রাজনৈতিক নেতা ততক্ষণ মানি যতক্ষণ তিনি কোরআন মানেন, যতক্ষণ তিনি হাদিস মানেন।
বরঞ্চ প্রত্যেককে বলি, আমার পীর, আমার আমির, আমার মুর্শিদ, আমার মুরব্বী, আমার উস্তাদ, আমার রাজনৈতিক নেতা ততক্ষণ মানে যতক্ষণ তিনি কোরআন মানেন, যতক্ষণ তিনি হাদিস মানেন।
যখন তিনি কোরআন মানেন না, যখন তিনি হাদিস মানেন না, মুরব্বী মানি না, মানি না।
যখন তিনি কোরআন মানেন না, যখন মানেন না, মানি না।